বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদের কাছে একটা চিত্র তুলে ধরার জন্য আসছি। তো আজকের ব্লগে আমি একটা অসাধারণ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো যারা বাসায় আছেন হয়তো বা কখনো এটা দেখবেন না, কারণ আমরা ফ্ল্যাট বাসায় যারা থাকি তারা এই যে ময়লা আবর্জনা পলিথিনগুলো আমরা যে ফেলি এগুলো কোথায় যায়, আমি সেটা ভিডিও শেষে অবশ্যই দেখানোর চেষ্টা করব, এটা দেখতে পাবেন। তো বন্ধুরা, শুরু থেকে আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবার দাবার পোস্ট দেখতেই পারলেন আর কি। তো এখন হচ্ছে আমরা এই যে ঝালমুড়ি খাচ্ছি, এই চাচার দোকানে ঝালমুড়ি প্রচুর বিখ্যাত, এখানে অনেক মানুষ আসে খাইতে আর প্রচুর ভিড় হয়, মানে সিরিয়াল দিয়ে খাইতে হয় এমন একটা অবস্থা। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন দিবে কখন দিবে। বিশেষ করে এই প্রত্যেকটা প্লেটের দাম হচ্ছে 25 টাকা। তো আমি এক প্লেট নিয়েছি, আপনাদের দাদা এক প্লেট নিয়েছে, আমরা দুজনেই খাচ্ছি। আর এই যে চলুন দেখানো যাক এখন চাচা কিভাবে বিক্রি করতেছে আর কিভাবে বানাচ্ছে, সবই শেয়ার করতেছি। এক একই তেলের ভিতরে সবই দিয়ে দিচ্ছে, মানে এতগুলো দিবে। আমি জিজ্ঞাসা করছিলাম যে এতগুলো যে দিচ্ছেন এর ভিতরে নাড়াচাড়া করতে পারবেন? বলছে হ্যাঁ, আমাদের সব অভ্যাস আছে। উনি খুব ভালো মানুষ, আমি যখনই যাই তখনই বলেন আজকের ভিডিও নেবেন না, বিভিন্ন রকমের। তো ওনার কথা শুনতেও ভালো লাগে আমার, আর ওনার মানে পাশে দাঁড়িয়ে এগুলো দেখতেও ভালো লাগে। তো দেখছিলাম, আর যেটা শেয়ার করার জন্য আসছি যে মানে এত ময়লার বিশাল বড় একটা পাহাড় হয়ে গিয়েছে। তো আমার চোখে পড়া মাত্রই আমি সেটা ক্যামেরায় উঠিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা দেখবেন, আপনারা দেখলেও অবাক হবেন যে এত ময়লা যদি এইভাবে এইভাবে পাহাড় হইতে থাকে তাহলে একদিন বাংলাদেশের অবস্থা কি হবে। আমার সেটাই ভয় লাগতেছে আর কি। আপনাদের সাথে সেটা শেয়ার করবো, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখেন এক এক করতে করতে এক কড়াই ভরে ফেললো। ওই যেখানে ওই ছোটো বাচ্চাটা বানাইতেই আছে বানাইতে আছে, চাচাও থাকে, চাচাও বানাই, যে আপনাদের দাদা বসে বসে খাচ্ছে। তো ফাইনালি এখন দেখানোর পরে এই যে দেখেন বিশাল বড় একটা মানে পাহাড় সমান হয়ে গেছে। আরও তো আমি ওই দিক থেকে নিতে পারিনি, আমি চলে আসছি, ক্যামেরা অন করতে করতে অনেক দূর চলে আসছি, এত পাহাড় হয়ে গেছে।